আসসালামু আলাইকুম। আমার যারা ভিউয়ার্স আছেন তারা কিন্তু জানেন যে আমি মাঝে মাঝে ভর্তা রেসিপি শেয়ার করি আপনাদের সাথে। আমার ভর্তা রেসিপিগুলো কেমন লাগে আপনাদের কাছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি আজকে সজনে পাতা ভর্তা রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। আমি সজনে পাতার আর একটা ভর্তা রেসিপি শেয়ার করেছিলাম কিছুদিন আগে ইলিশ মাছ দিয়ে, আর আজকে করছি চিংড়ি মাছ দিয়ে। দুটার মধ্যে কোনটার টেস্ট বেশি ছিল বা কোনটা ভালো লেগেছিল আমার কাছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে চলুন রেসিপিটা দেখে নিই। আমি প্যানে কিছুটা সাদা তেল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি মোটা মোটা করে কেটে, রসুনের কলি খুলে দিয়েছি কিছুটা, আর দিয়ে দিলাম কাঁচামরিচ সামান্য কয়েকটা মুখ ফেটে। এগুলো আমি হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যখন এটার মধ্যে হালকা একটা লাল লাল ভাব চলে আসছে আর কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, সেই সময় এখানে আমি কালো জিরা ফোড়ন দিচ্ছি। সজনে পাতা ভর্তায় অবশ্যই কালো জিরা ফোড়ন ব্যবহার করবেন, এতে করে সজনে পাতার যে স্মেলটা সেটা চলে যায়, কালো জিরার সাথে মিক্সড হয়ে দুর্দান্ত একটা ফ্লেভার নিয়ে আসে ভর্তার। তো আমি কালো জিরা ফোড়নটা দেওয়ার পর সামান্য একটু চিংড়ি মাছ বেছে নিয়েছিলাম, চিংড়ি মাছটা অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম হলুদ গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। আর এক্সট্রা কিচ্ছু লাগবে না কিন্তু মশলার মধ্যে, এতেই রান্না হয়ে যাবে। আর এটা ভেজে নিচ্ছি, 2-1 মিনিটের মতো হবে এরকম। তো যখন দেখছেন যে চিংড়িগুলোর কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক সেই সময় আমি আগে থেকে পরিষ্কার করে রেখেছিলাম সজনে পাতা, সেটা অ্যাড করে দিলাম। সজনে পাতা দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে নেব। আর এখানে কিন্তু এক্সট্রা করে কোনো পানি ব্যবহার করব না, যেহেতু সজনে পাতা সিদ্ধ হতে একটু সময় লাগে, আমি বেকিং সোডা ব্যবহার করব, এই জন্য পানি ব্যবহারের দরকার নাই। বেকিং সোডা দিলে খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায় সজনে পাতা। এই তো দেখতে পাচ্ছেন বেকিং সোডা নিয়েছি আমি, এখান থেকে সামান্য একটু মুখটা খুলে দিয়ে দিচ্ছি। খুব বেশি দেওয়ার দরকার নেই, সামান্য একটু দিলেই এনাফ। তো বেকিং সোডা দেওয়ার পর আবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। পাতাগুলো একটু কচি ছিল, এমনি সফট হয়ে গেছে, তো বেকিং সোডা দেওয়ার পর আরোই দ্রুত সফট হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে রেখেছিলাম প্রায় 10 মিনিটের মতো লো আছে। আর দেখুন পানি বের হয়েছে, কিন্তু পাতাগুলো কিন্তু একদম দেখেই বোঝা যাচ্ছে যে সিদ্ধ হয়ে গেছে। তো কিছু পানি আছে এখানে পাতার মধ্যে, এজন্য আমি আরও কিছু সময় জ্বালিয়ে নিচ্ছি। কেউ যদি মনে করেন যেভাবে চিংড়ি দিয়ে সজনে পাতা ভাজা খাবেন তাও খেতে পারেন, কিন্তু আমার কাছে ভর্তা বেশি পছন্দ, এজন্য সামান্য একটু তেল ছড়িয়ে দিয়ে এটা আমি বেটে ভর্তা তৈরি করে নেব। যেহেতু ভর্তা মানেই সরিষার তেল প্রয়োজন, আমি লাস্টের দিকে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজবো না, তাহলে আবার কালারটা নষ্ট হয়ে যাবে পাতার, আর ভর্তা দেখতে ভালো লাগবে না। তো আমি এরকম করেই নামিয়ে নিয়েছি। আর শিলপাটাটা সুন্দর করে ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে রেখেছি শিলপাটার, যাতে করে ভর্তার মধ্যে পানি না থাকে এই জন্য। আর এটা শিলপাটায় নামিয়ে নিচ্ছি এখন। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন কতটা সফট হয়ে গেছে। একবার বাটা দিলেই এনাফ। আমি এভাবেই ভর্তাটা বেটে নিয়ে তারপর আবারও ফিরে আসছি আপনাদের মাঝে। আমি কিন্তু কাঁচামরিচ সহকারে যে কাঁচামরিচটা ব্যবহার করেছিলাম সেটা সহকারেই এটা বেটে নিচ্ছি। কাঁচামরিচগুলো কিন্তু ফেলে নাই। তো বাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আমার সজনে পাতার ভর্তা। আর আমি এখন বলছি যে কোন ভর্তাটা বেশি টেস্টি ছিল। আমি ইলিশ মাছ দিয়ে যে সজনে পাতার ভর্তা করেছিলাম সেটা আমার কাছে বেশি ভালো লেগেছিল।